নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, মজাদার ব্লগ, তোমরা সব দেখতে থাকো। বৌমা তো এখনো নিচে আসেনি, ওদিকে এখনো ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়িয়ে এসুক, কি রান্না হবে, মাংস নিয়ে এসছে, কি রান্না হবে আর বৌমা বলুক, তারপরে হবে। এটা কি আছে? মাংস মানে হচ্ছে তো? হ্যাঁ মাংস হবে, মাংস। এই যে ভুসিমাল দোকানের বাজার, পাকা আম, এই মায়াচরেরই দেশি আম, পাকা আম এগুলো। যে ডালিয়া হয়েছে সব রকম সবজি দিয়ে, 3-4 রকমের ডাল দিয়ে ডালিয়া হয়েছে, এটাই সব টিফিন। অর্জুন চলে একটা আসন নিয়ে আয়, অর্জুন ডালিয়া খাবে যে, নিয়ে আয়, আসন নিয়ে আয়।
পেঁয়াজ দাও, শসা দাও, ঝুড়ি ভাজা দাও।
ও ঝুরি ভাজা তো আনছে, আনছে ঝুরি ভাজা।
আমি তো ওইগুলো দিয়ে খাই।
তোমাকে তো বলে দিল ঝুরি ভাজা। ঘরের ঘি, এই যে ঘি দিয়ে ডালিয়া খাবে, খুব ভালো লাগে। এই দেখ, এই দেখ না রে, এই অর্জুন নে।
এই দেখতে পেঁয়াজ খুবই গরম, খেতে পারিনি। গরম তো ডালিয়াটা, ওই জন্য খুব ভালো লাগছে, গরম গরম খেতেই ভালো লাগে।
এই তো পরিসোনার ঘুম ভেঙেছে, এই যে উপর থেকে নিচে নিয়ে চলে এলাম। এবার সারাদিন নিচে থাকবে, সারাদিন নিচে থাকবে। এত রোদ, রোদের এত তাপ, চাইতেই পারছে নি, মনে হচ্ছে যেন আবার ঘুমিয়ে যাচ্ছে। আই দেখ দাদা কি খেয়ে নিল, ওই দেখ, ওই দেখ, এখানে সব খাওয়া খাই হয়ে গেল, আনাজ কাটাকাটি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ বনু খাবে, তুই আগে ডাকছিলি?
খাবে মানু? মানু খাবে?
আগে কি তুই ডাকছিলি বনু খাবে? হ্যাঁ বনুকে ডেকেছিস? হ্যাঁ বন্ধুরা কমেন্ট করে বলছে এই দোলাটা ভালো নয়, ভালো নয়, পড়ে যাবে।
দোলাটা ভালো নয়।
এই দোলা আবার শুয়ায় নাকি? একটা দোলা কিনতে পারো নি, দোলনা আছে ওপরে রাখা আছে, সেই দোলায় আবার দোল খাবে নি। এইটাই তো খুব দুলে, বলছে অত দুলানো ভালো নয়, কিন্তু এতটাই দোল খেতে ভালোবাসে, যত জোরে জোরে দোল দিবে ততই ভালো করে চুপচাপ থাকবে, শুধু দোল খাবে। আর একটু তাকা না, এই তাকিয়েছি, এই তাকিয়েছি, এই তাকিয়েছি, একটু তাকা, আর একটু তাকা।
বলে আরে আমাকে কি করতেছে, আমাকে ঘুমাতে দেয়নি, খালি ডাকতেছে। ভাবতে চাই তো ঘুমাতে দেয়নি, খালি ডাকতেছে।
হ্যাঁ
বৌমা কালকে তো অনেক কিছু বাজার করে নিয়ে এসছে, এই তো চিকেন নিয়ে এসছে, পাকা আম, আবার ভুসিমাল বাজার, শশা, নরম নরম শশা।
কি নিয়ে এসছে?
ঘরে মটন আছে আবার একটুখানি।
হ্যাঁ ফ্রিজে তো খাসি মাংস রাখা ছিল, আবার 4 পিস না 5 পিস রাখা ছিল, আগের দিন খাসি হয়েছিল।
ওকে খাসি দিবে নি, খাসি দিবে নি।
হ্যাঁ মোটা হয়ে যাচ্ছে। কে খাবে খাসিটা? বনু খাবে।
হ্যাঁ বন্ধু খেয়ে যাবে।
হ্যাঁ
আর জন্য একদম আঝালা একটুকু ঝাল।
তুই যখন ছোট ছিলি তোর জন্য প্রেসার কুকারে আধ করতাম।
সত্যিকারের খাসির মাংস
হ্যাঁ
একটু বড় হলে
হ্যাঁ এত ছোট নয়।
অন্নপ্রাশনটা হয়ে গেল।
চ।
যা টেনে টেনে যাবে সেই ডান পাশে।
আর কি শুয়াবো, নিচে যা হুটপাট যা চেঁচামেচি হয়, কতক্ষণ আর ঘুমোবে। দোলায় দিলে একটু বেশিক্ষণ ঘুমায়, যতক্ষণ ঘুমায় ঘুমা, আমি খেয়ে নিই তাড়াতাড়ি। হ্যাঁ, একে তো একা রেখে কোথাও যাওয়া হয়নি, এখানে এক্ষুনি বাবা এসে বসে থাকে, যতই ঘুমোক তবু কেউ না কেউ থাকে। যাই গিয়ে আমি খেয়ে নিই, আপনাদের দাদাকে দিই খেতে।
কোথায় ছিল ঘরে?
হ্যাঁ, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ, ডালিয়া আর শসা কাটা।
ও ডিম সিদ্ধ হয়েছিল।
তুই তো খাসি মাংস খাবি, ওকে তোর জন্য ডিম সিদ্ধ করিনি।
ও এগুলো কার গো?
হ্যাঁ,
তুমি ওইভাবে ছাড়া আমি তোমাকে আলাদা টেকনিক বলে দিচ্ছি।
এটা বাবার জন্য করছিলাম।
এমন করে করতে নেই,
আই হয়ে গেছে যে ভাঙা হয়। দে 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 দে, চল একটা শসা নিয়ে আয়, শসা খা, শসা ধুয়ে।
আমি পারবো নি কাটতে।
যা গরম, স্টুডিও থেকে এখন বেরোয়নি, একটু বাজার করে নিয়ে এলো। এখন কাজ আছে, কাজ সারতে সারতেই ব্যস্ত। আমরা এদিকের কাজে ব্যস্ত আর আমাদের দাদা ওইদিকের কাজে ব্যস্ত। সর, ওরে বাবারে, ধরো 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 ধরো, লাফিয়ে উঠে পড়বে।
বাইরে যাও, এখানে খাওয়া যাবে না, উঠতে বাইরে যাও, বাইরে চো, বাইরে যাচ্ছি, এখানে রকি আছে, খেতে পারবো না, ঝামেলা করবে।
তুমি বাইরে খাবে? খাবে তো? তাহলে চলে আসো বাইরে। ঠিকই তো বলছে, রকি তো লাফা ঝাফা করবে এক্ষুনি।
এবার টিফিন হবে সকালে।
এই তো কাঁচা লঙ্কা কি ছেলে বলে না নি, দেখছো? এই তো কাঁচা লঙ্কা নিয়ে এসছো।
পুরো খিচুড়ির মতো লাগছে,
এটা অজয়কে দি, অরিয়ার কাছে দিয়ে দি।
পুরো খিচুড়ির মতো লাগছে।
তুই কি খাবি? খাবি বলছিলি?
আমি তো মাংস খাবো।
খাসি মাংস খাবো বলে ওর জন্য ডিম সিদ্ধ করি।
এটা ডালিয়া খেয়েছি বাবা।
এটা কে খাবে?
আমি খাবো।
এটা খাবি? গরমকালে যত শসা খাবে তত ভালো। শসাটা দিয়েছি। এটা খেলে আর দুটো পর্যন্ত খিদে হবে না। আরে চাটাটা কোথা থেকে বেরোলো এখান দিয়ে, মাঝখান দিয়ে? হ্যাঁ, এটা কি তো নয়, ভালো শসাটা না। খাবি? আম খাবি?
না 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 না,
আজকে সকালবেলা বাজার থেকে যে আম নিয়ে এসেছিলো সেই আমটা একটা খেয়ে দেখলাম, মিষ্টি ভালো আছে।
পচা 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 পচা, কিন্তু পচে গেছে, পচে গেছে।
বনিকে সাঁতার কাটা শিখাও না, বনি এখন সাঁতার কাটতে পারে, ও আমরা সাঁতার কাটতে পারেনি।
হ্যাঁ শিখতেছি গো।
তুই বড় হলে তুই সাঁতার কাটা শিখ, তারপরে বড় হলে বনিকে শিখাবি।
আচ্ছা, সবসময় থাক রাখতেও হবে, দেখাতেও হবে, তোমাকে দেখাতে হবে।
পরি।
একদম লাল হয়েছে মাংস। খাসি খাবি না চিকেন? চিকেন খাবি?
দুটো খাসি দুটো ইয়ে চিকেন এই তো হয়ে গেল।
মুরগির মাংস হয়েছে, খাসির মাংস।
আর আর দেবো, আর কি দেবো? আলু দেবো? তাহলে কি নিবি? আর কিছু নাই তো?
ভোটের বাজার তো একটু মাংস নাহলে হবে না।
হ্যাঁ,
লবণটা
আমি ভাত খাবো নি, এই যে খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে মাংস দিয়ে খাবো।
এখন বাজে 5:30। 5:30টার সময় আমরা ভোট দিতে বেরিয়েছি। তো অর্জুনের দায়িত্ব পড়েছে বনুকে সবসময় দোল দেওয়া, কারণ মা বাবা সকালেই চলে গেছে ভোট দিতে। আমাদের ওই বাড়িতে এখনো ভোট আছে, এখানে এখনো ভোট ট্রান্সফার হয়নি। তো আমরা বেরিয়েছি 5:30 বাজে, আর ঝিমঝিম করে বৃষ্টি এসে গেছে, দাঁড়িয়ে আছি ওই জন্য। পপিও পুরো রেডি, ভোট দিয়ে একদম ডাইরেক্ট এখানেই ফিরবো, আর পুরোনো বাড়িতে যাবো না। পুরোনো বাড়িতে মা আর বাবা থাকবে আজকে, কালকে সকালে আসবে। কি লেস খাবি?
লেস যত পারো শীঘ্র আসবে, লাইটটা জ্বালো, অন্ধকার হয়ে গেল। যত পারো শীঘ্র আসবে। শীঘ্রই তো আসবো, আমি কি ঘুরতে যাচ্ছি? ভোট দিতে যাচ্ছি, শীঘ্রই আসবো।
এখনো ভোট দিইনি, এই দেখুন
ভোটের কার্ড নিয়েছো? হ্যাঁ,
ভোট देना है, अभी तो 10 मिनट बाकी है। 5 मिनट है अभी। हो जाएगा, 5 मिनट में हो जाएगा।
আমরা সবার শেষে এলাম নাকি?
ठीक है ठीक है, जाइए जाइए।
ভোটার কার্ড কই দাও। এই যে ভোট দেওয়া হয়ে গেল, সবার শেষে, সবার শেষে মানে আমরাই ভোট দিলাম, আর কেউ বাকি নেই।
তো দেখি দেখাও।
মানে 6টা বাজতে 5-7 মিনিট বাকি আছে। তাও ঘর থেকে ঘুরে
ঘরে গেলে হবে না এখন।
যাবেন? তাহলে আমাকে একটু ওদিকে নিয়ে চলো।
না ওদিকে যাবো না।
চলো চলো চলো। এই যে ভোট দেওয়া হয়ে গেলে এবার ঘর যাবে? হ্যাঁ, এত তাড়াতাড়ি না, একটুখানি ওর জন্য যেন খাবার কিনবো, তারপরে ঘর যাবো। সিঙ্গারা বিকেলবেলা একদম গরম গরম হয়, করে ভোট দিয়ে সিঙ্গারা খেয়ে আবার বাড়ির জন্য সিঙ্গারা নিয়ে যাবে। আর বৃষ্টিটাও এসে গেছে, ওই করে দোকানে ঢুকে দাঁড়িয়ে পড়ছে। আর মিষ্টি নিবে? তার সঙ্গে যে চাটনিটাও আছে। বৃষ্টি পড়ছে, গরম গরম সিঙ্গারা চাটনি খাচ্ছি। কি গো বেডটা খুলো, এই যে ঘর চলে এলাম, একবারে বেলা ডুবু ডুবু, সন্ধে হয়েই গেছে। পরি উঠলো কিনা কে জানে।
ভোট দিয়ে চলে এলাম। এই যে অন্ধকার তো হয়ে গেল। এই যে পরি এখনো কিন্তু ঘুমোচ্ছে। আর এই যে কি অবস্থা, যেতে যেতে তো পিসি, হ্যাঁ, আর এদিকে কি অবস্থা, পিসি দেখি সন্ধ্যে হয়ে গেছে এখনো শুয়ে আছে।
তুমি আসতেই উঠে পড়লো, তুমি আসতেই
আর এদিকে পরি দেখি এই যে যেমন ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম সেরকমই এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। এই যে তুই কি দোল দিচ্ছিলি? হ্যাঁ হ্যাঁ, ভালো বলতে, দাদার কর্তব্য পালন করছিস।
অনেকক্ষণ দল
কি কি নিয়ে এসছিস জানিস? মুড়ি খাওয়া হয়ে গেছে তোর? সিঙ্গারা নিয়ে এসছি, সিঙ্গারা আর লেস। ভালোই হচ্ছে। আজকে কিন্তু রাত্রিবেলা খুব জাগবে দেখবি।
এখনো অনেকক্ষণ তোমাকে প্রচুর ডিস্টার্ব।
হ্যাঁ, ও পিসি উঠো।
ও মা, এক মিনিট, তাহলে আজকে কোথা শুভ, কার সাথে শুভ?
শুবি আমাদের সঙ্গেই শুবি, আবার কার সঙ্গে শুবি? ও পিসি আই থাম না, সন্ধ্যা হয়ে গেছে, উঠো। আই থাম না।
ঘুমাতে দেয়নি।
ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, মা আরে কেউ নেই, মা আরে তো ওই বাড়ি গেছে ভোট দিয়ে আর আসেনি, ওইখানে রয়ে গেছে। আর আমরা কি করবো, আর পড়ি আছে, চলে এলাম। এবার রাতে কি খাওয়া দাওয়া হবে কে জানে, এখন ঘুমাচ্ছে, রাতের রান্নাটা করে ফেলি, চেঞ্জ করে তারপর রাতের রান্না করে নিই, তাহলে উঠে পড়লে আর রাতে রান্না করতে দেবে না। এই যে দু প্যাকেট লেস আছে অর্জুনের জন্যে, আর প্যাকেটে মিষ্টি আছে।
কে দিয়েছে?
তাই কে দিবে, কিনে নিয়ে এলাম। কেন ভোট দিতে গেলে কি মিষ্টি দিবে নাকি?
আমি ওইটাই ভাবছি।
হ্যাঁ, ভোট দিতে গেলে মিষ্টি খাওয়াবে, মাংস ভাত খাওয়াবে, যে জিতবে তারপরে খাওয়াবে। এই মিষ্টিটা এই যে দানাদার নিয়ে এলাম। আর খাওয়া।
এসে গেল।
আজকে পোকাটা নেই।
বিশ্বাসটা নেই।
তুমি এই যে সারা বিকেল ঘুমিয়ে ঘুমিয়ে উঠেছো, এবার রান্নাটা কে করবে? এবার রান্নাটা কে করবে? রান্নাটা কে করবে? এ হ্যাঁ, এই যে দেখেছেন একদম ঘুম সেরে নিচ্ছে।
ওমা, ও পেয়ে গেছি।
হ্যাঁ
এই যে এই তো পেয়ে গেছি।
হয়েছে, নে খুলে নে। হ্যাঁ এবার রান্নাটা কে করবে? হ্যাঁ হ্যাঁ, হাসি হাসতেছে দেখেছিস, হাসি।
হাঁচি আচ্ছা হাঁচি। তুমি রান্না করবে? তুমি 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 রান্না করবে তো?
আই সাদা দিল। তুই মুখে মুখ ঢুকে দিস তো। হ্যাঁ লেগে যাচ্ছে তো কি।
একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো আমি।
হ্যাঁ দাদাটা দুষ্টুমি করছে না, এক জায়গায় বসবে না, এরকম দোল দিতে হবে, কোলে করে নিয়ে নাচাতে হবে।
এ বড় হলে প্রচুর জায়গায় ঘুরতে হবে, প্রচুর বড় বড় খালি কাঁদবে, আমি যাবো আমি যাবো আমি যাবো আমি।
হ্যাঁ কই দাদা কই? এই দেখ, এটা কি রে, এটা কি? কি? জেগে থাকলে কিন্তু শুয়ে রাখলে হবে নি, জেগে থাকলে এরকম বসিয়ে রাখতে হবে, দোল দিতে হবে। কি কে হামু খেলো, কে হামু খেয়েছে? দাদা, দাদা দুষ্টুমি করছে, দাদাকে মেরে দি। ও বকে দিচ্ছি, বকে দিচ্ছি, বকে দিচ্ছি, বকে দিচ্ছি, তুই বকে দে।
অর্জুনকে পড়িয়ে এলাম, আর তারপরে পরীকে দিয়েছি পিসির কোলে, দিয়ে আমি রান্না করতে এসেছি। আলু বরবটি কড়াই ভাজা হবে, আর দুপুরের মাংস আছে, আর রুটি হবে। মাংস অনেকটাই হয়ে গেছে, মাংস ঝোল আলু মাংস সব আছে। হ্যাঁ আমার ভয় লাগে পিসি কোথা ফেলে দিবে।
খেলি দিবে। হ্যাঁ ফেলা বলি, হ্যাঁ আমি তো খেলি দিয়েছি।
হ্যাঁ এবার দোল দাও, চুপ করে থাকবে, তোকে দোল দিতে হবে, এরম নাড়াও এরম করে শুয়ে রাখিও নি, বসাও। হ্যাঁ এবার মাথাটা নাড়াও, মাথাটা।
ও বস করে দিতে হবে।
হ্যাঁ কতক্ষণ চুপ থাকবে জানিনি, তার আগেই রান্না করে ফেলতে হবে।
আমি তো
পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, পেঁয়াজ দিতে হবে, রুটি দিয়ে খেতে ভালো লাগবে। বাস্কেটে তুলে নিয়ে এসছে, একদম টাটকা টাটকা নরম আছে, বেশ খেতে ভালো লাগে।
বাবা পাখাটা বন্ধ করে দিতে পারবো
ও পিসি গান করো না শুনি।
বলো না, গান করবে বাবা, দুজনকে গান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর চেয়ারে দেখছো, একটু গান করো তো, কি আগেকার দিনে তো সব নিয়ে গান করতো।
মম চিত্তে নিতে নিতে।
মম চিত্তে, এই মম চিত্তে গান শুনবে বোন।
দোল দোল দোলনি কি গো,
হ্যাঁ আরে তোকে তো আমি আসতে, ও এইগুলো এটা কিসের?
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি,
এইগুলো কম্পিউটার।
হাই হাই গান করছে, কি গান শুনি?
মম চিত্তে
হাই
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি।
হ্যাঁ রুটি দিয়ে সিঙ্গারা খাবে, গরম গরম ঠান্ডা হয়ে গেলে সিঙ্গারাটা খানে। ও ওকে নিয়ে আসো, খেতে পারবে না।
না না, কচি তেল হাত ফাত হয়ে যাবে।
1 কিলো দুধের ছানা হয়েছে, 1 কিলো দুধ নয়, তাও চা হয়েছিল এক পোর মতো কম হয়েছে, একদম অনেকটা হয়েছে।
আরো দোল খাবা, আরো দোল খাবা, আরো দোল খাবা, এই তো
ছানা খায়, আমিও আগে দুধ খেতাম, এখন সহ্য হয়নি বলে আমিও ছানা খাই।
ওদি তার সবসময় পাখা এসে খায়, তার মাকে ঠান্ডা লেগে গেছে।
ছানা হ্যাঁ না আজকে বৃষ্টি হয়েছে না বাইরে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। কতবার দেখলাম হাঁচিও করলো।
হুম
বাচ্চাদের সবই ভালো, ঠান্ডা লাগলেই মাথা খারাপ, মানে ঠান্ডা লাগলে সারা রাত আর ঘুমোতে দিবে নি। পরি তো কান্নাকাটি করছিল, আমি আর পিসি দুজনে মিলে যা হোক রান্না বান্না করছি, সবাই খাওয়া হয়ে গেছে। পরীকে ঘুম পাড়িয়ে দিয়ে অনেক রাত হয়ে গেছে, 11টার বেশি বেজে গেছে। এই সবে আমি খেতে মানে খাওয়া শেষ হলো, এই খাচ্ছি আর কি। শুধু পড়ে আছে ছানা, ছানাটা খেতে বাকি আছে, আর আছে মিষ্টি। ছানাটা অনেকটাই হয়, মোটামুটি
1 লিটারের হয়।
1 লিটার দুধের ছানা আমরা চারজন খাই।
শুয়ে পড়ো।
হ্যাঁ পিসি ঘুমে চোখ লাল হয়ে গেছে, পিসি আর দাঁড়াতে পারছে না, অনেক রাত হয়েছে।
হ্যাঁ মা,
অনেকে ছানা আবার চিনি দিয়ে বাতাসা দিয়ে খায়, আমার আবার ছানা এমনি খেতেই ভালো লাগে,
আমার শুকনো ছানাগুলো চিনিতে ভালো লাগে, কিন্তু এমনি নরম নরম সঙ্গে সঙ্গে যে গরম গরম সেগুলো এমনি ভালো লাগে।
এমনি ভালো লাগে।
হ্যাঁ, আমি আজকে খেলাম ভালো। হ্যাঁ,
অনেকদিন পরে দানাদার খাচ্ছি।
একবারে খাও
তুই খাবি?
না।
খাওয়া হয়ে গেছে তার মানে তোর।
আমি কখন খেয়েছি, 1 ঘন্টা আগে।
সবাই বলছে অর্জুন একটু নাকি মোটা হয়ে যাচ্ছে।
এখন আমি সাঁতার কাটতেছি বলো।
হুম।
সাঁতার কাটলে নাকি ডাক্তাররা বলে অনেক কমে, তারপরে নাকি স্ট্রং হয়, Strong হয়।
হুম। Tata, good night. Good night.
Good night, bye bye.